বাংলা আর্মি গল্প, সীমান্তের রক্ষক। বাংলার এক ছোট গ্রামে ছিল রবিন নামের এক তরুণ। ছোটবেলা থেকেই সে সেনা হতে চাইত। স্কুলে পড়াশোনার পাশাপাশি প্রতিদিন ভোরে দৌড়াত, শরীরচর্চা করত। গ্রামের সবাই মজা করে বলত, রবিন, তুই নাকি সেনা হবি? সে হাসিমুখে উত্তর দিত, হ্যাঁ, আমি দেশ রক্ষা করব। কঠিন পরীক্ষা আর ট্রেনিং শেষে একদিন রবিন সেনাবাহিনীতে যোগ দিল। মা চোখের জল ফেলে বলেছিলেন, বাবা, দেশ রক্ষা করিস, তবে নিজের জীবনকেও সামলে চলিস। রবিন শুধু বলেছিল, মা, তোমার আশীর্বাদ থাকলেই সব পারব। ড্যাশ ড্যাশ ড্যাশ। সীমান্তে ডিউটি। এক রাতে সীমান্তে টহল দিচ্ছিল রবিন ও তার দল। হঠাৎ তারা শুনতে পেল কিছু অনুপ্রবেশকারী গোপনে দেশে ঢুকছে। অন্ধকারে তাদের থামানো ছিল ভীষণ ঝুঁকিপূর্ণ। কিন্তু রবিন সাহস নিয়ে এগিয়ে গেল। নিজের দলকে আড়ালে রেখে সে সঠিক মুহূর্তে গুলি ছুড়ে শত্রুদের থামিয়ে দিল। পুরো গ্রাম ও সীমান্ত সেদিন বেঁচে গেল তার জন্য। ড্যাশ ড্যাশ ড্যাশ। সম্মান। কয়েকদিন পর ক্যাম্পে সবাই রবিনকে অভিনন্দন জানাল। কমান্ডার তার কাঁধে হাত রেখে বললেন, তুমি শুধু সীমান্তই নয়, লক্ষ মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছ। গ্রামে ফিরলে সবাই গর্ব করে বলত, ওই যে আমাদের রবিন, দেশের সেনা, আসল নায়ক। ড্যাশ ড্যাশ ড্যাশ। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। এই গল্প আমাদের শেখায়, আর্মির জীবন শুধু ইউনিফর্ম আর বন্দুক নয়, এটা হলো ত্যাগ, সাহস আর দেশের প্রতি ভালোবাসা।